আচ্ছা না না কথাটা কি কইছে?
আচ্ছা শোনো, তোমরা দরবার তোমরা করো, আমরা যাই।
আপনারা সামনে কথাটা কইলো সামনে।
আচ্ছা, এখন যে তোমরা তোমরা যে দুইটা পক্ষ, আমরা দুইটা পক্ষ পাইছি দরবার, আমরা খুব সুন্দর দরবার পাইছি আজকে। এখন শোনো, তোমরা যে আসছো, তোমরা কোনো অশৃঙ্খল করতে পারবে না, এটা ময় মুরব্বী আছে, ওরা কি বলে তোমরা শুনবা। এখন দুইটা পক্ষ, আচ্ছা তোমরা দুইটা পক্ষে এই কে আগে ট্রিটমেন্ট করবা, কে আগে বলবা, তোমরা বলো কি নিয়ে তোমরা যে চেষ্টা।
হ্যাঁ
এটা মূলত শোনো, তোমরা কেউ মিথ্যার আশ্রয় নিও না, না নিয়া সত্য সত্য বলবা। হ্যাঁ, এই লো কথা, কি বলেন?
হ্যাঁ, আমি এটাই কইতেছি, সবাই সত্যটা তুলে ধরো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমরা বলো কে।
হ্যাঁ কইন ওসল না দিলে তুই এগারো
আচ্ছা আর এক কথা শোনো, দরবার আমরা বসছি দরবার মীমাংসার লক্ষ্যে, দরবার বসে মীমাংসার লক্ষ্যে। আচ্ছা যাই হোক, আজকে যারা যে কথা রাখবা নির্দেশ মতো, যে আমাদের দরবারের মীমাংসার পক্ষে কথাগুলি বলবেন, আর আপনারা ট্রিটমেন্ট করবেন সত্য, খুব সংকীর্ণ, হ্যাঁ মিথ্যার আশ্রয় যেন এখানে না না নেওয়া হয়।
হ্যাঁ, মিথ্যার আশ্রয় যেন না হয়।
হ্যাঁ বলেন, কে আগে বলেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আমাদের বিবাদমান সভা এই দরবারের শিরোমণি রয়্যালবাড়ি ইউনিয়নের সুনামধন্য ব্যক্তি আব্দুল মুতালিব মাতাব্বর। আসলে এখানে বক্তব্য বা কথা বলার মতো ভাষা আমার নাই নো। আমার ছোটবেলা থেকে যে আমরা জমিটা লয়ে ঝামেলা, এই জমিটা রাখলে আপনার একদম সোজা আছে। এনারটা আরো পঁয়ত্রিশ বছর আগের কাহিনী, তো রেন্ডি গাছ আছে, এই রেন্ডি গাছটাও এই আমার হুতো গাছ। হুম, এবার আমরা শুধু আমরা কিছু কইছি না, বাপে বেশি একটা গ্যারাজ দিছে না, এটা গেছে টেছে না। তখন তিন বছর পরে বাড়ি চাইছি, আয়া দিয়ে আইল তো বেহা আইল বেহা করে অতদিন দেখলাম এই আইল সুধা অন দেখছে কি ভাই গিয়া দিয়ে হুতো না এক আইল কাট এ হুতো নাকি তোর হুতো কেন ঘাস কাটি, কিন্তু ঘাস কাটানো তোমার যেমন কই তো দামন না ঘাস কাটতে গিয়া দিয়ে আইল কাটতে হন রে। এই আইল দিয়ে আমরা আগে দেখছি মানুষে গুরু বাছুর লইয়া লড়ে লড় লইয়া গেছে, আর এই আইল দেওয়ার একটা মানুষ হাঁটতে জানে পাও নাই, এই তাই নেই এই বা কাটতে হন হচ্ছে। আমি তো
আমরা তো চিনো নেই আইলিয়া গোয়া আইলিয়া চিনেন নাই যে কেটটা।
জি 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 জি,
এই যে দাদু বললি বেড়ার ক্ষেত্রে লামার কেটে আইল তখন
এরা আগে টলিও যাইতো।
দলীয় যাইতো।
হ্যাঁ,
পরে আমি হুতুরে আমি কালাম হয়ে আলাপ করছি, আমি ভালো হয়ে কইছি যে এখন কি তো বয়স আছে আইল কাটার, পরে আমার কাছে সাতটা রঙ এরকম হয়ে গেল। আমি সাতটা মরম কি কি হলো কই না দাউল শিখে কুমায়াল ব্যান করবো ধ্যান করবো, আচ্ছা আমি রাউছি না বুঝবো রাউছি পরে আমার ছোট ভাইটা এটা এটা কইছিলাম আচ্ছা হাগার করা যাই দেখ এই যাই দিলে আইতাছেন না আতে তোমার হয়তো তো রাওয়ারি করতেছে, আমি তো কাজে মানুষ না, আপনারা জানেন নি। পরে সেটা আইসে গেছে এই যাই লই আইছে তো কথা কইতাছে, হেবাটা আছে হেরে মারতে যাই দেখি ঘুমাই রতে অনবার মারছেন সইছেন কিছু আছে না, এনা আরো দুই একজন আছেন, রুকন ভাই আছেন, এই আমতল একটা মাতবর আছেন, এরা কয়েকজন আছেন, এরা হিরা ফিরা দিছে। এবারে কিন্তু আমার ছোট ভাই কিন্তু এরা মারছে না, মারছে না কিছু আছে না। এবারে তিন দিন মনে আদমপুর হাসপাতাল থেকে তাকে কয় সাতাশ হাজার টাকা বেড়া এত কথা কয় সাতাশ হাজার টাকা বেড়া খরচ হয়েছে, অথচ বেড়া সইছে না ধরছে না কিছু হচ্ছে না, দাঁড়িয়ে গেছে বেড়া কয় সাত হাজার টাকা খরচ হয়েছে।
আরে বেটা তে আছে বেটা তাকে আইব
তখন আমি আচ্ছা এটা যেটা হয়েছে না, আপনারা যে সিদ্ধান্ত দিন আমি সিদ্ধান্ত মানাম আপনাদের উপরে ভিত্তি করে। তখন আমি যে এই যে নকশাটা আনছি দেখুন জানলে কেমন আছেন, সোজা আছেন না বেহা আছেন, এটা আপনারা দেখবেন, দেখে আমার আমার আইন আমার বোঝায় দেবেন, বুঝলেন কি?
আচ্ছা, কাগজপত্র পরে দেখা হইব। আচ্ছা, তোমার কথা শেষ।
হ্যাঁ, আমার কথা এই পর্যন্তই।
হ্যাঁ হ্যাঁ।
আমি চাই আপনারা যাতে আমার আইলে আমি সোজা পাই।
আচ্ছা, প্রতিপক্ষ আপনি বলেন তো কি হয়েছে ঘটনা?
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আজকে চরণতলা যে বিবাদমান ঘটনা আমার কেন্দ্র করে আজকে যে দরবার বসছে, আসলে আমি অত্যন্ত লজ্জিত যে আমরা যে এত বছর ধরে সমাজে বসবাস করি, টাকাইছি খাইছি, আজ পর্যন্ত আমার বাপসা লাগে কোনোদিন ভাই দরবার আইছে না। আজ আমার লাগে দরবার আইছে, আমার মারতো যা। এটা আপনারা আইসেন, আমি বিষয়টা বলি ক্লিয়ার করি।
মাত্র যখন না আপনি মাত্র যখন আপনার মারে মারে মারা দিস নাকি
এটা আমি আমি
আছে
না না এই কথা কইতে
মাতবর আছে না, মাতবর আছে।
আচ্ছা, ওনারটা শুনেন, আপনারা বন্ধ করেন।
আচ্ছা, আমি আশা করি যে এই যে ব্যবহার তো আপনারা দেখতে আছেন, আমি
জি।
ব্যবহারে কি আছে
আরে বন্ধ, আমি আছি না, আমি আছি তো না আছি আমি না।
ব্যবহারে কি আছে না আপনি কথা কইতে
আমার দুইটা ছাড়া বিদেশ থাকে, আমি এল্লা মানুষ, এইবার কষ্ট মষ্ট করে চলতেছি, এবার দুই ভাই পারি। আমি গেছি বাজান ঘাস কাটা বাউন্ডার লয়ে গেছে একটা গাছ দুলা ঘাস কাছে কালি এন এই এই আপনার আসলেন না, আমি খালি গাছটা কাছে নাই লস হয়েছি না,
গাছ কাটলে কি মানে ফল লাগা দেয় নাকি?
গাছটা কাটছি
আইসা
আচ্ছা, তুমি চুপ করো, তুমি চুপ করো মিয়া, বলতে দাও।
কথা সুযোগ দেন।
আমি খালি গাছটি কাটছি, কাটার পরে দে এই লাগেছে গিয়া কইতাছে ও তো কিতা করবে না, আমি সেই যে গাছটি কাটতাছি বাসরটা লাগে কত আইলে তো ওরা তুমি লয়েছো গা হেই আইলে তো আমরা এটা এই বাই দেখতাছি আগে, তুমি এই বাই দেখতাছি এনে নিচে কি করতো। আর আমি তাকে গিয়ে বসতেছি না, বিদেশ করে এসে সাত আট বছর, এই দুই বছর হয়েছে আমি বাইতাইছি, আমি বাইতাই হুতান দিয়ে পাঠাইছি, ওখানে আমি দুই বছর আইল বলে লয়ে থেকে দেখাটা মানে এটা খুব চিল্লা চিল্লি করতেছে, আমি আর বাসা করি না। আমার কথা হলো আমি তো বড় মানুষ, তোরা কোনো ফিডলে হালছি, তোরা যদি আমার মারস আমি কিছু করে দিতাম।
এটা লজ্জার কথা না যে কেউ যদি শুনে যে চাচা বাইশটা মারছে, এটা কি বালা করবো মানুষে? আমি কিস্তা কই না, আচ্ছা তো চিল্লানি চিল্লাইতে থাক। আর একবার খাই শুধু ভাই এন্দে যা লাইটে লেগে গেছে আমার মাত্র গেছে বাড়ি মারছে না, আমার মেডিকেল রিপোর্ট আছে, আমি দেখাই
একটু নালা মিলে করতেছে বাড়ি হচ্ছিলাম।
আছে এরা আছেন না রূপন ভাই, এরা আছেন, এরা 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 দেখবো না করবো না।
আমার মেডিকেল রিপোর্টও আছে, আমি দেখাই। এখন আপনি আমাদের আইসুন, আমি বিষয়টা বুঝতাম হইলো আমরা তাহার লাগে দেখেন যে আমরা ওই বহুলান লয়া সমাজে চলি, আর নাহলে আমরা কোহাইন যে আমরা রাজাঙ্গা আমরা গাছ যাই, আপনারা যেটা সিদ্ধান্ত নিবেন আমি এটাই মানি।
আচ্ছা, আমরা দুজনের কথাবার্তা শুনলাম। আচ্ছা আমার সাহেব, আপনারা সবাই শুনলেন, দুজনের পক্ষে দুজনের কথাবার্তা শুনলেন। আচ্ছা, এখন আমার একটা কথা, তোমরা দুইটা পক্ষ আমরা এখানে যা আনছি, তোমরা যে আমাদেরকে আনছো, হ্যাঁ তোমরা আমাদেরকে বলছো দেখে আমরা এখানে আসছি তোমাদের দুইজনের মধ্যে এই ঘটনার কারণে। এখন তোমরা দুজনে অসরনামা দিবা, দরবার যা বলবে তা তোমরা মেনে নিবা কিনা, এই কথাটা দুজনে দুই পক্ষের অসরনামা লন।
আমার একটু কথা আছে।
হ্যাঁ বলো।
কত রইলো অসল নামাজ আপনারা কইতেছেন দিতাম, অসল নামাজ দেম ঠিক আছে। আমার আইল দে আমার বাপ দাদা যাবার সুদরে তুই গেছি, এবার সুদরে দিতাম
এটা জমির ব্যাপার, শোনো, এটা তোমার মুখের কথা হবে না, জমির ব্যাপার। মাপ আছে, আমিন আছে, কাগজ আছে, কাগজ দিয়া আমি আমিন দিয়া মাপিয়া পরে সোজা করবা।
জমি আমি
এখন তোমরা বললেই সোজা করতে পারবে না। হ্যাঁ হ্যাঁ, এখন আচ্ছা শোনো, তোমরা দরবার তোমরা করো।
আমি না কথা আমি
সামনে।
অসভ্য।
করে দে।